ফুল সৌন্দর্যের প্রতীক। মেসার্স বুস্টা নার্সারি। দেখুন আরেকটি নার্সারি, মেসার্স রিয়াদ নার্সারি, দারুণ। ফুল সৌন্দর্যের প্রতীক, তাই আমাদের বাড়ির আশেপাশে ফুল গাছ লাগাতে হবে, ফুল সৌন্দর্য বর্ধন করবে। এরকম এখন এই সিজনে ফুল পাওয়া যায়, ফুলের গাছ পাওয়া যায়, তাহলে আমরা সকলে ফুলের চাষ করব, আমাদের বাড়ির পরিবেশ সৌন্দর্যে ভরপুর রাখবো। তাই বন্ধুরা সকলে ফুল গাছ লাগাবেন। দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, এখন ফুলের সিজন, তাই এখন ফুল গাছ লাগাতে হবে আমাদের। তাই আমরা কি করব, সকলে ফুলের বাগানে চলে আসবো। এই দেখুন এই একটা নার্সারি, নার্সারির ঠিকানা দারুণ। এখনই দরকার হলে আপনি এইসব নাম্বারে কল দিয়ে যোগাযোগ করুন এবং ফুল গাছ নিয়ে যান। দারুণ ফুল সৌন্দর্য বর্ধন করবে। দেখুন আরেকটি নার্সারি, মেসার্স রিয়াদ নার্সারি, দারুণ। এসব নার্সারিতে পাবেন দারুণ দারুণ ফল ফুলের গাছ। তাই যোগাযোগ করুন এইসব নাম্বারে, ব্যানারের নাম্বার দেখে। ফুল আমাদের সৌন্দর্য বর্ধন করে। আমি ফুলের মধ্যেই পড়ে থাকি, ফুলের ছবি করি, ভিডিও করি, ভালো লাগে। বাংলাদেশের পিরোজপুর জেলার নেসারাবাদ উপজেলার অলঙ্কারকাঠি এলাকায় এই নার্সারি অবস্থিত। প্রায় চার পাঁচ কিলোমিটার বিস্তীর্ণ এলাকা জুড়ে এই নার্সারি। এই একটি ব্যানার দেখুন, মোবাইল নাম্বার রয়েছে, যোগাযোগ করতে পারেন।